হ্যাঁ,
এই যে হচ্ছে কিন্তু বন বন একটা সাউন্ড হচ্ছে, হয়ে গেছে। এই যে ওকে, ফায়ার হয়েছে হালকা, এখন টানলেও ছুটবে না।
এভাবে ধরবেন, এভাবে প্রেস করলে আপনার জ্বালাই হয়ে যাবে।
আচ্ছা, জ্বালাই হয়ে যাবে।
পুরাটাই বাংলা welding machine plus 100% copper, 2 বছরের গ্যারান্টি আছে। পাতলা পাতলা শীট, তারপরে মোটা শীট, কবুতরের খাঁচা, পাখির খাঁচা, যে যেটাই করেন।
আচ্ছা
MMA welding machine, মেল ট্যাঙ্ক, এটা হলো আপনার একটু কমের ভিতরে চিপ রেটে ভালো মাল।
আচ্ছা আচ্ছা, এক পিস মাল নিলেও পাইকারি দামে।
এক পিস নিলেও দেওয়া যাবে।
নিচে আর্গন।
আর্গন ওয়েল্ডিং মেশিন, ঠিক MMA, মানে আর্গো জ্বালতে পারবেন, গ্যাসও জ্বালতে পারবেন, দুইটা চলবে।
আচ্ছা, দুইটা চলবে একসাথে।
আপনার এটা হলো আপনার 1 কেজি কয়েলের, ঠিক আছে?
আচ্ছা,
1 কেজির একটা ওয়্যার আছে, এটা এখানে সেট আপ হবে। গ্যাস ছাড়া ওয়েল্ডিং মেশিন,
ডিজিটাল ডিসপ্লে থাকবে দুইটা।
গ্যাস জ্বাললে অবশ্যই এটা প্রেস করতে হইব।
আচ্ছা আচ্ছা
এই যে গ্যাস আসছে, ঠিক আছে? আর যদি গ্যাস ছাড়া জ্বালান, এটা অপশন আছে। এই যে দেখেন, এটা পুশ করলে ফ্লাশ কর্ডে যখন আসবে, এই ফ্লাশ কর্ড ওয়্যার লাগবে, প্লাস গ্যাস ছাড়া জ্বালবেন।
আচ্ছা। প্রিয় দর্শক, আজকে দেখব ইউনিক কিছু ঝালাই machine, spot welding machine, argon machine এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ। আলিফ মেশিনারিজ স্টোর থেকে আছে আমাদের সেলিম ভাই। ভাই, আজকে যে মেশিনের প্রাইসগুলো দিবেন এগুলো তো সর্বনিম্ন থাকবে নাকি?
জি জি জি, অবশ্যই
আর আপনারা সারা বাংলাদেশে পাইকারি দামেও বিক্রি করে থাকেন।
অবশ্যই
বিষয়টা এমন যে এক পিস মাল নিলেও পাইকারি দামে।
এক পিস নিলেও দেওয়া যাবে।
নিচে আছে, বাহিরেও অনেক বড় একটা আছে, আমরা ওইটাও দেখাবো। প্রথমে ভাইয়া স্পট ওয়েল্ডিং দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ রিয়াজ ভাই, এই যে এটা হচ্ছিল একটা পোর্টেবল স্পট ওয়েল্ডিং মেশিন, পোর্টেবল, হাতে হাতে কাজ করে এটা।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, হাতে ধরে ধরে নিতে পারবো। আচ্ছা
তো এটা হচ্ছিল আপনার যারা শীট জ্বালাই করবেন, পাতলা পাতলা শীট, তারপরে মোটা শীট, কবুতরের খাঁচা, পাখির খাঁচা, যে যেটাই করেন।
আচ্ছা, এই ব্লেড দুইটা আলাদা আছে, এই মেশিনের মাধ্যমে একবারেই জ্বালাই হয়ে যাবে। Spot welding machine, mini spot welding machine. ভাই একটু করে দেখান তো, একবার
এই যে রিয়াজ ভাই দেখেন, এই যে কিভাবে জ্বালাই করতে হয়।
একটা প্রেস করলেই হয়ে যাবে কিনা ভাইয়া? এই যে হচ্ছে কিন্তু বন বন একটা সাউন্ড হচ্ছে, হয়ে গেছে।
হ্যাঁ
এই যে ওকে, ফায়ার হয়েছে হালকা, এখন টানলেও ছুটবে না, টানলেও আর ছুটার কোনো নো চান্স। এটা তো ছোট্ট একটা জিনিস দিচ্ছেন, যত বড় বড় জিনিস হোক সবই করতে পারবে এটার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আরেকবার দেখতে পারেন, আরেক জায়গায় ধরো, এই যে দেখেন,
আরেকবার দেন তো ভাইয়া, আরেকবার দেন তো, একটু ছোট্ট সাউন্ড হবে।
ঠিক আছে?
আর একটু মিলাইলে কি ফায়ার করে কিনা একটু দেখান তো, দেখান তো।
হ্যাঁ অবশ্যই করবে।
এটা হচ্ছে স্পট ওয়েল্ডিং মেশিন, ওই স্পট ঝালাই মেশিন নামে পরিচিত। এই যে এটা এমন হবে স্পট ওয়েল্ডিং মেশিন।
এটা গেল আপনার স্পট ওয়েল্ডিং মেশিন। তো তারপরে আছে হলো
এটার কোয়ালিটি, গ্যারান্টি, ওয়ারেন্টি, প্রাইস কেমন কি হবে?
এটা সার্ভিস ওয়ারেন্টি আছে জাস্ট।
প্রাইস কেমন হবে এইগুলার ভাইয়া?
এটা আপনার 28,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 1,20,000 টাকা পর্যন্ত আছে। এটা তো পোর্টেবল, আর বড় গোলার দাম বেশি হবে, কোয়ালিটি সাইজ আলাদা দাম, আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সাইজের উপরে। আচ্ছা আচ্ছা, তারপরে তো আরো যে ব্র্যান্ডগুলো আছে ভাইয়া।
এটা হচ্ছিল MMA welding machine, মেল ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার একটু কমের ভিতরে চিপ রেটে ভালো মাল।
ভালোর ভিতরে
এটা হচ্ছিল আপনার ৪৯০০ টাকা, ৪৯০০ টাকা।
4900। আচ্ছা, প্রত্যেকটাই তো ওয়ারেন্টি গ্যারান্টি হয়।
প্রত্যেকটাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার। এটা হচ্ছিল argon welding machine, ঠিক MMA, মানে আর্গো জ্বালতে পারবেন, গ্যাসও জ্বালতে পারবেন, আর্গন জ্বালতে পারবেন।
argon. আচ্ছা, পেছনে ঘুরান তো ভাইয়া।
এই যে দেখেন, এটা হলো argon welding machine, সার্কিট ব্রেকার সহকারে।
আচ্ছা, circuit breaker সহকারে ডাবল ডাবল।
হ্যাঁ, এটা আমাদের কাছে রেটটা শুরু হচ্ছিল আপনার এই ১২,৫০০ টাকা থেকে শুরু করে আপনার ২৮,০০০ টাকা পর্যন্ত আছে, ২৮,০০০ টাকা পর্যন্ত আছে।
28,000 পর্যন্ত।
তো ভিউয়ার্স, ভিডিওটা আমি পুরো পরিচালনা করার আগে আমি একবার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হাইটা আসলেই আপনার হাতের ডান পাশে, হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, আমাদের আলিফ মেশিনারির অবস্থান।
আচ্ছা আচ্ছা,
দীপা ইলেকট্রিক মার্কেট নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, ঢুকতে হাতের ডান সাইডেই আলিফ মেশিনারি স্টোর, আপনার দীপা ইলেকট্রিক মার্কেটের নিচেই নিচতলার প্রথম দোকানটাই, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
ঢুকতে ডান হাতে, ডান সাইডে। ওকে ওকে, প্রথমটাই। ওকে ভাই, নেক্সট যেগুলো আছে
তো এটা হচ্ছিল আপনার MIG welding machine, MIG arc two function, দুইটা চলবে।
MIG. আচ্ছা, দুইটা চলবে একসাথে।
আপনার এটা হলো আপনার 1 কেজি কয়েলের, ঠিক আছে?
আচ্ছা
1 কেজির একটা ওয়্যার আছে, এই যে দেখাই আপনাকে,
আচ্ছা, ওয়ারটা এর ভিতর ঢোকাইতে হবে।
ওয়্যারটা হচ্ছিল এই যে এটা, এটা এখানে সেট আপ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা পাবে।
1 কেজি ওয়্যারের এটা মিগ ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা
আপনার যারা আপনার এমএস জ্বালাই করবেন, এমএস, এটা হলো এমএস ওয়্যার ফিটিং করতে পারবেন, শুধু 1 কেজি ওজনের।
আচ্ছা, আচ্ছা, মিগের প্রাইস শুরু হয় কত থেকে?
মিগের প্রাইস হচ্ছিল আপনার ৮,০০০ টাকাতে শুরু হয়েছে, আপনার ১৮,০০০ টাকা পর্যন্ত। গ্যাস ছাড়া ওয়েল্ডিং মেশিন, গ্যাস ছাড়া চলবে, খালি ওয়্যারটা চেঞ্জ করলেই হবে।
গ্যাস ছাড়া চলবে এগুলো? আচ্ছা,
আর ৫ কেজি ওজনের মাল আছে আমাদের কাছে, এই যে এটা আমি দেখাচ্ছি আপনাকে একবার। এটা হচ্ছিল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো একসাথে ৫ কেজি ওজনের।
একসাথে 5 কেজি ওয়্যার দেওয়া যাবে।
আমি একটু অন করে দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন। এই যে অন করলাম আমি, ঠিক আছে?
সুইচ প্রেস করছেন, ডিজিটাল ডিসপ্লে থাকবে দুইটা।
ডিজিটাল ডিসপ্লে দুইটা থাকবে, এখানে অপশন আছে, আমি দেখাইতেছি আপনাকে। এই যে ফাংশন গুলো দেখতেছেন না, এটা হলো মিগ টিক এমএমএ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ফাংশনটা চেঞ্জ করবেন আপনি যখন যে কাজ করবেন, এই যে টিকে দিলে আপনার টিক টিক জ্বালবেন, মানে আর্গন জ্বালাই।
আচ্ছা আচ্ছা,
আবার এমএমএ তে দিলে আপনার এই যে এটা পুশ করবেন এমএমএ।
কালার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এই যে ইন্ডিকেটর আপনি দেখতেছেন, আপনি এটা এক এক করে চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা
তবে এই যে মিগের ক্ষেত্রে আপনার দুইটা অপশন আছে।
আচ্ছা
আপনার গ্যাস জ্বাললে অবশ্যই এটা প্রেস করতে হইব, এই যে গ্যাসে আসছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তারপর
গ্যাসে জ্বাললে আপনার মিগ ওয়্যারটা আপনার ওই মিগ ওয়্যার লাগিয়ে দিব।
আচ্ছা
আর যদি গ্যাস ছাড়া জ্বালেন, এটা অপশন আছে, এই যে দেখেন, এটা পুশ করলে ফ্লাশ কোডে যখন আসবে, এই ফ্লাশ কোড ওয়্যার লাগবে, প্লাস গ্যাস ছাড়া জ্বালবেন।
আচ্ছা, এটা মাল্টি ফাংশনাল তো বলা যায়, অনেক ফাংশন।
মাল্টি ফাংশন, অনেক ফাংশন। এই যে দেখেন, এটা হচ্ছে 0.8 ওয়্যার হইলো দুইটা আছে, 0.8 আর 1 mm।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, 1 জ্বাললে আপনার 1-এ দিবেন, আর 0.8 জ্বাললে 0.8 দিবেন।
আচ্ছা, দুইটা ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা
এটা হলো অপশন, ঠিক আছে? আপনার টিক, মিগ, এমএমএ, তিন ফাংশন, থ্রি ফাংশন
আচ্ছা, ডিসপ্লেতে দেখতেছেন বা ভিডিওতে কাঁপতেছে, এটা হচ্ছে ক্যামেরার লেন্সের ধারণ ক্ষমতার বাইরে, এই জন্য ধরতে পারতেছি না।
ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
তবে এটা অ্যাকুরেট, এই যে 15 আছে, 0 2 0 সবই আছে।
হ্যাঁ, শুধু এটাই না, খালি আমাদের কাছে বাংলা ওয়েল্ডিং মেশিন আছে।
আচ্ছা ভাই, বাংলা।
বাংলা ওয়েল্ডিং মেশিন আপনার মাত্র ১২,৫০০ টাকা।
মানে এইটাই ১২,৫০০ টাকা কিনা।
এইটাই ১২,৫০০ টাকা থেকে শুরু হয়েছে। আপনার ওয়েল্ডিং মেশিন আরো আছে, এইদিকে দেখেন, এইদিকে দেখেন আপনার
আচ্ছা, এইদিকে থাকবে। বাংলা গোলার কোয়ালিটি কেমন হবে ভাই? এগুলোকে আপনারা নিজেরা বানান কিনা?
বাংলাগুলো তো আপনার দেখা গেছে যে আপনার আদিকাল থেকে চলে এসেছে, আদিকাল থেকে চলে এসেছে।
আচ্ছা
আপনার এগুলা ১২,৫০০ টাকা থেকে শুরু হয়েছে, আপনার ১৮,০০০, ২২,০০০, ২৮,০০০, ৩৫,০০০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা বাংলা গোলায়?
ওয়ারেন্টি গ্যারান্টি দুটোই আছে আপনার, কোনোটা ২ বছরের গ্যারান্টি আছে, কোনোটা ৫ বছরের গ্যারান্টি আছে। এগুলো ওয়ারেন্টি করাও আছে, গ্যারান্টি ছাড়াও আছে।
আচ্ছা, ছাড়াও থাকবে,
হ্যাঁ, বাংলা ওয়েল্ডিং মেশিন গুলো হচ্ছিল আপনার যারা দোকানে বসে কাজ করতে চান তাদের জন্য পারফেক্ট।
তাদের জন্য পারফেক্ট।
আর যারা ৮তলা ১০তলায় দৌড়ে কাজ করবেন ক্যারি করার জন্য এগুলো হলো পারফেক্ট।
ক্যারি করতে চান, ওঠানো নামানো।
আপনার
আচ্ছা, এটা কিন্তু হয় নাই ক্যাঙ্গারু ব্র্যান্ডের MMA 200।
MMA 200, এটা হলো আপনার আর্ক ওয়েল্ডিং বলে আর কি।
আচ্ছা
আর্ক ওয়েল্ডিং আপনার ছোটখাটো কাজ, যারা আপনার ৮তলা ১০তলা যারা দৌড়ে কাজ করবেন, পোর্টেবল একদম হালকা ওয়েট, লাইট ওয়েট, তাদের জন্য এই মালটা হচ্ছে হলো আপনার অনায়াসে আপনি ধরে ৮তলা ১০তলা উঠে যেতে পারবেন।
আচ্ছা, তাদের জন্য। একটা হাতে নিয়ে দেখান তো ভাইয়া,
এই যে দেখেন একবার ইজি, এই যে দেখেন এক আঙ্গুল আমি আলগিতে রাখছি, এক আঙ্গুলে।
একেবারে ইজি, ওয়েট কম হবে, কাজ করবে ভালো, ক্যারি করে করে কাজ করতে পারবে।
অবশ্যই এটা ১০ নাম্বার ১২ নাম্বার এক রানিং জ্বালবেন, রানিং ১০ নাম্বার ১২ নাম্বার জ্বালবেন।
ওকে, প্রত্যেকটা আইটেম তো ভিডিও কলে দেখে অনলাইনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনার মাল আপনি ১০টা না ২০টা দেখে আপনি নেবেন, আমাদের গোডাউনে চলে যাবেন।
ওকে ভাইয়া, তাহলে সব
তো আরেকটা ওয়েল্ডিং মেশিন আছে আমাদের কাছে, আপনার বাংলা স্পট ওয়েল্ডিং মেশিন।
শোরুমের বাইরে রাখছেন, এটা সাইজটা অনেক বড়।
এটা অনেক বড়, এটা আমার গোডাউনে রাখার জায়গা হচ্ছে না।
এটা কি ভাইয়া পা দিয়ে প্রেস করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্রেস করলেই আপনার এই যে এখানে দুইটা স্টিক থাকবে, রড তামার কপারের স্টিক থাকবে, হ্যাঁ দুইটা মিলবে, জ্বালাই হবে।
ওইটা মিলবে আর ঝালাই হবে, মিলবে ঝালাই হবে।
এটা হচ্ছে হলো আপনার পাখির খাঁচা, কবুতরের খাঁচা। তারপরে হলো আপনার মিক্সেপ, যে যারা ইউজ করতে, যে কাজে ইউজ করতে চান এভাবে দেখেন, এভাবে ধরবেন, এভাবে প্রেস করলে আপনার জ্বালাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঝালাই হয়ে যাবে,
পুরোটাই Bangla welding machine plus 100% copper, 100% copper plus 2 বছরের গ্যারান্টি আছে, 2 ইয়ার্স গ্যারান্টি, বাংলাদেশি 100%, 100% copper, 2 ইয়ার্স গ্যারান্টি,
100% copper হবে। এটা কি আমাদের বাংলাদেশি মাল কিনা? 100% বাংলাদেশি। আচ্ছা, আরে এই যে দুইটা আছে বাম্পার, এটা কি পিতলের নাকি?
100% পিতল। যদি প্রমাণ করতে পারেন যে মেটাল, তাহলে আপনাকে এই মাল আরেকটা ফিরিয়ে দিব, কোনো চান্স নাই।
জং ধরার কোনো চান্স থাকবে না। এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার ৪৮,০০০ টাকা।
৪৮,০০০।
আমাদের কাছে ৪৫,০০০ টাকা থেকে শুরু করে আপনার ১,২০,০০০ টাকা পর্যন্ত স্পট ওয়েল্ডিং মেশিন আছে।
আচ্ছা, এই বড় সাইজের মেশিন কি অনলাইনে নিতে পারবে কেউ?
অবশ্যই আমাদের পাঠানোর দায়িত্ব তো আমাদের ভাই।
মাল হাতে পেয়ে টাকা পরিশোধ,
আপনি সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখান থেকে দিয়ে মাল ছাড়াই নেবেন।
হ্যাঁ দিয়ে ছাড়াই নিবে।
হ্যাঁ
ওকে, তাহলে ভাইয়া অনেক আইটেমই ছিল, বিভিন্ন রেটের থাকবে।
হ্যাঁ
আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে এক পিস নিতে পারবেন।
অবশ্যই। ভিউয়ার্স, আমাদের অন্য কোনো ভিডিও পেতে, অন্যান্য ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন এবং কি
চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
রিয়াজ ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে।
তো অন্যান্য ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।